আজকে তার দিন, এটা বলি কি করে, যাকে ছাড়া আমার প্রতিটা দিনের প্রত্যেক মুহূর্ত অচল, যার কাছে আমাদের জন্য 24 ঘন্টা সময় থাকে, তাকে শুধুমাত্র একটা দিন স্পেশাল ফিল করিয়ে কি মন ভরে? মায়েদের জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ, মাস, বছর হয় না, কারণ তারা দিনক্ষণ না দেখেই ভালোবাসে, যত্ন করে। দিন, মাস, বছরের হিসাব না করেই সে আমাদের সহ্য করে আসছে। প্রথমে সন্তান ধারণের কষ্ট সহ্য করেছে, পৃথিবীর আলো দেখানোর যন্ত্রণা সহ্য করেছে, ব্যথায় নীল হয়ে যায়, তবু সন্তানের মুখ দেখে মায়ের মুখে কি স্বর্গীয় সৌন্দর্য ফুটে ওঠে, তাই না? সহ্য করেছে রাতের পর রাত জেগে জোর করে দু চোখের পাতা খুলে রাখার কষ্ট, সহ্য করেছে আমার অবুঝ বায়নাগুলো, সুন্দর চেহারা নষ্ট হয়ে গেছে, শখগুলো চাপা পড়ে গেছে, বিশ্রাম শব্দটা হারিয়ে গেছে। তবুও সন্তানকে ঘিরে জগৎ তৈরি করেছে, হাত ধরে হাঁটতে শিখিয়েছে, মাথা ঠান্ডা রেখে বর্ণ, অক্ষর, অ্যালফাবেট চিনিয়েছে, পেন্সিল ধরতে শিখিয়েছে, আমার প্রত্যেকটা পদে পদে নেওয়া ভুল সিদ্ধান্তের ফলাফলকে ঠিক করেছে ধৈর্য ধরে। ভুল বুঝে আমার বলা যত খারাপ কথা, খারাপ ব্যবহার ক্ষমা করে দিয়েছে সেই স্পেশাল হাসিটা। মা ব্যাকডেটেড, মা খিটখিটে, মা কনজারভেটিভ, মা একটুও ছাড় দেয় না। আসলে মা সন্তানের চিন্তার মতন চিন্তা আর কারুর জন্য করে না। ভাবতাম মা কিচ্ছু বোঝে না, অথচ পরে দেখলাম আমাকে বোঝে সবচেয়ে বেশি। খিদে, তেষ্টা, রাগ, অভিমান, কান্না, হাসি, আনন্দ, যন্ত্রণায় পরিষেবা দেয় একমাত্র মা। মনের দগদগে ঘাগুলোয় সেঁকে দিতে পারে একমাত্র মা। যত কাছের বন্ধুই থাক, মায়ের মতন এমন ভরসাযোগ্য, নিঃস্বার্থ বিপদতারিণী বন্ধু আর কোথায় পাব? সারা জীবনে মায়ের দেওয়া অপরিসীম ভালোবাসা, মায়া, যত্ন, সময়, ক্ষমা, শিক্ষার কথা আর কত বলবো? তার ত্যাগের পরিমাণ কোনো দাঁড়িপাল্লায় ওজন করব? আজীবন শুধু নিয়েই গেলাম, দিতে পারলাম কোথায়? এক মুঠো চাল ফেলে কি মায়ের ঋণ শোধ হয়? মা এমন এক মহাজন যার খাতায় ঋণের অঙ্ক শুধু বাড়তেই থাকে। মা বলতো, নিজে যখন মা হবি বুঝবি মায়েদের কত জ্বালা।
আজ নিজে মা হয়ে অক্ষরে অক্ষরে বুঝতে পারি, মা আসলে মা ই হয়, বাকিরা মায়ের মতো।